আসসালামু আলাইকুম, welcome back to my channel Farzana cookbook. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো প্রেসার কুকারে পারফেক্টলি সোনালি মুরগি রান্না করার একটা অথেন্টিক রেসিপি। আমরা অনেকেই নতুন রাঁধুনি আছি যারা সোনালি মুরগিটা প্রেসার কুকারে রান্না করতে গেলে বা কোনো মুরগি রান্না করতে গেলে আমরা গলিয়ে ফেলি, তখন কিন্তু মুরগিটা খেতে একদমই ভালো লাগে না। কিন্তু আমার এই টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে এবং কতটুকু সময়ের মধ্যে প্রেসার কুকারে রেখে রান্না করলে মুরগিটা গলবে না বা পারফেক্টলি হবে, সেটা একটা অথেন্টিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে প্রেসার কুকারে আমি সাদা তেল বা সয়াবিন তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। সাথে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম, এলাচ 3টা, দারচিনি 2 পিস, লবঙ্গ 4-5 পিস এবং হচ্ছে তেজপাতা। সাথে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি কিন্তু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। আদা বাটা দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ, রসুন বাটা দিব 1 টেবিল চামচ। রসুন বাটা এবং আদা বাটার কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়ার আগ পর্যন্ত আস্তে জালে আমি কিন্তু নাড়তে থাকবো। তারপর আমি এটাতে গুঁড়া মশলা মিশিয়ে নেব। এখানে মরিচের গুঁড়া দিব 1 টেবিল চামচ ভরে ভরে। ঝালটা আপনারা কম বেশি করে যেভাবে খেতে চান সেভাবে নিয়ে নেবেন। হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, ধইনা গুঁড়া 1.5 চা চামচ দিয়ে দেব। পরে তেলের সাথে সব কিছুর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এই সময় আঁচটা কিন্তু একদম ঢিমা আঁচে রাখতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, পেঁয়াজ পুড়ে যাবে, তখন কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তাই সব ধরনের রান্নায় খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়, নিচে লেগে না যায়। তাই আমি এই মুহূর্তে আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর এতে আমি পানি অ্যাড করে দিচ্ছি, মশলাটা যেন পারফেক্টলি ভুনা হয়ে যায়। এই সময়ও আঁচটা আমি একদম লো আঁচে রাখবো। লো আঁচে রেখে কিন্তু মশলাটা আমি ভালো করে ভুনে নেব। আমি এখানে হাফ মগের মতো পানি দিয়ে নিয়েছি এবং ভালো করে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে মশলাটা আমি ভুনে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মশলার কালার এসেছে। আপনি যদি সময় নিয়ে রান্নাটা করেন এবং পারফেক্টলি পরিমাণ মতো মশলা দেন, তাহলে কিন্তু প্রত্যেকটা রান্নাই সুন্দর হবে বা আকর্ষণীয় হবে। এই যে দেখেন, আমি এখন মুরগিগুলো দিয়ে দিব। আমি মুরগির সাথে আজকে আলু দিব, আলু দিয়ে রান্না করব, সে কারণে আলুগুলো একসাথে দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলার সাথে মুরগি এবং আলু মিশিয়ে নেব। মুরগিটা ভালো করে কষিয়ে নেব। এই সময় কিন্তু মুরগিটা ভালো করে কষিয়ে নিতে হবে। সাথে আমি দিয়ে দিব 2 চা চামচ লবণ। আপনারা চাইলে লবণের স্বাদ মতো দিতে পারেন, চাইলে কমিয়ে বা একটু বাড়িয়ে দিতে পারেন, সেটা আপনাদের টেস্ট অনুসারে। এখন 10 থেকে 15 মিনিট আমি মুরগিটা ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে দিব। সাথে এখানে আমি কিন্তু গরম মশলা মিক্সড করে নেব, যেটা আমি বাসায় বানাই। মুরগির মাংস, গরুর মাংস, বিরিয়ানি, তেহেরি সব কিছুতে কিন্তু এই গরম মশলাটা ব্যবহার করি এবং অসাধারণ একটা টেস্ট আসে।
তো এই গরম মশলাটা আপনারা চাইলে বাহিরে মুরগির মশলাও কিনতে পাওয়া যায়, সেটাও আপনারা দিতে পারেন। সেটাতেও কিন্তু স্বাদটা আসবে। বা বাহিরে গরম মশলা কিনতে পাওয়া যায়, সেটাও আপনারা দিতে পারেন, সেটা দিলেও কিন্তু টেস্ট আসবে। তো গরম মশলার গুঁড়াটা ব্যবহার করার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমার মুরগি কষানোটা হয়ে গেছে। এখানে আমার 1.5 কেজির একটা মুরগি আছে। আমি কিন্তু 1.5 মগও পানি দিব না, 1.5 মগ থেকে আরও কম, 1 মগ পানি দিব, আর একটু বেশি পানি দিব। তারপর ঢাকনা ঢেকে 10টা মিনিট মাত্র প্রেসার কুকারে দিব। 10 মিনিট হাই মাঝারি হিটে রাখবো। 10 মিনিটে যতগুলো শীষ আসবে, একটা মিনিটও বেশি রাখবেন না, তাহলে কিন্তু মুরগি গলে যাবে। 10 মিনিট পরে আমি খুলে দেখতেছি, দেখতে পাচ্ছেন আমার মুরগিটা পারফেক্টলি হয়ে গেছে। আমি 2টা কাঁচামরিচ ছেড়ে দিয়েছি। আমার পানিটা একটু রয়ে গেছে, পানিটা একটু শুকিয়ে নেব। ঢাকনাটা খুলে, ঢাকনাটা আর দিব না। 5 মিনিট আমার কিন্তু হাই হিটে জাল দিলেই পানিটা শুকিয়ে যাবে। দেখেন পারফেক্টলি হয়ে গেছে আমার মুরগির মাংস। এখন কিন্তু আমি পরিবেশন করে নেব। সবাই কিন্তু যারা আমার নতুন দেখছেন আমার চ্যানেলটা, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন। নিত্য নতুন রান্না আসার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। লাইক কমেন্টস করে পাশে থাকবেন প্লিজ। আমি কিছুটা মাংস এখন তুলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে, অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমার তো ইচ্ছে করতেছে এখনই খেয়ে নেই ভাত দিয়ে। ভাত, পোলাও, রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথে, নান রুটি সাথেও এই মাংসটা পরিবেশন করতে পারবেন। আমার এই টিপস অ্যান্ড টিপস ফলো করলে কিন্তু পারফেক্টলি প্রেশার কুকারে সোনালি মুরগির মাংস রান্না করে ফেলতে পারবেন। তো সবাই আমাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং সবাই জানিয়ে যাবেন কে কে বাসায় এটা ট্রাই করেছেন এবং আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।